এক্স করোলাতে যাই আমরা। এক্স করোলা তিনটা আছে, তিনটা কোনটা কত মডেল?
এসএসটা সিরিজ, এটা এটা হলো এসএসটা সিরিজ চারের মডেল, সামনের দুটো পাঁচের মডেল।
হুম
এটা চারের মডেল, রেজিস্ট্রেশন আটে, এবং আপনি গাড়িটা নিশ্চিন্তে।
হুম ইব্রাহিম কার সেন্টার থেকে আজকের গাড়িগুলো দেখাবো আপনাদেরকে। প্রথমেই এইদিকে দেখা যাচ্ছে বেশ কিছু গাড়ি আছে, যে গাড়িগুলো জনপ্রিয় গাড়ি, X Corolla, G Corolla. So X Corolla, G Corolla থাকবে আজকের ভিডিওতে, আর পাশাপাশি থাকবে বেশ কিছু হাইস আছে, নিশান এক্সট্রেল আছে, সাথে আছে মনির ভাই ইব্রাহিম কার সেন্টার থেকে। মনির ভাই কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে, গত লাইভে আমরা দেখেছিলাম অনেকগুলো হাইস গাড়ি, আর আজকের ভিডিওতে স্পেশালি হচ্ছে ডিএফএসকে গ্লোরি, পাশাপাশি আছে
গ্লোরি, অনেকগুলো নোয়া গাড়ি আছে, হাইব্রিড এবং তেলের গাড়ি।
হুম
সেক্ষেত্রে এইটাই আজকের ভিডিওতে সবচেয়ে স্পেশালি থাকবে নোয়া গাড়িগুলো।
নোয়া গাড়ি।
পাশাপাশি আপনারা তো সব ধরনের গাড়ি পাবেন আমার কাছে, হাইসের জন্য তো জানেনই আমরা আছি। পাশাপাশি আপনি Allion, Premio, G Corolla, X Corolla, Axio, আপনারা পার্সোনাল ইউজের জন্য আমাদের কাছে আসতে পারেন, বা রেন্টের জন্য গাড়ি যদি নিতে চান, বিক্রি রেন্টের গাড়ি কিনে নেওয়ার জন্য সেক্ষেত্রে আসবেন।
আচ্ছা
অনেকেই প্রায় এখন ইদানিং ফোন দিচ্ছে, ভাই গাড়ি ভাড়া দেন কিনা, এইটাই।
আচ্ছা আচ্ছা।
সো চলুন
তো যাই হোক, আমরা ভিতর থেকে শুরু করি আজকে।
জি
আর ভিতরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো মনির ভাই আগেই বলে দিছে। পাশাপাশি AutoS three sixty যারা নতুন আগে থেকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভিডিও ভালো লাগে। ইভেন ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ইব্রাহিম কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটির একেবারে অপোজিটে হচ্ছে Ibrahim car center. So video ডিসক্রিপশনে এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন গাড়ি চাচ্ছেন। স্পেশালি যে গাড়িগুলোর কথা বলেছিল মনির ভাই, একেবারে সামনেই আছে যে গাড়িগুলো, সবগুলোই হচ্ছে নোয়া, খুবই সুন্দর গাড়িগুলো।
নোয়া গাড়ি।
যারা নোয়া গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অবশ্যই স্পেশাল হবে। পাশাপাশি প্রিমিয়াম এলিয়ন তো আছেই। ব্রোঞ্জ কালারের গাড়িটা থেকে শুরু করি আজকে, আর এইটার ডিটেলসটা বলেন।
হুম, এটা হচ্ছে পনেরো মডেল এবং বিশের রেজিস্ট্রেশন, এবং আপনার কাগজপত্র সবসময় আপডেট পাবেন।
পনেরো বিশ।
পাশাপাশি আপনাদের আবারও বলি, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
আচ্ছা,
সো আপনার নাম ট্রান্সফার করেই গাড়ি নিতে হবে। আর এই কালারটা হচ্ছে বর্তমানে যথেষ্ট জনপ্রিয় একটা কালার, এবং সো যে যেই আসবে মোটামুটি আমি শিওর, ড্যাম শিওর যে তাদের পছন্দ হবে।
হুম, পছন্দ হবে
আর গাড়ির ফাংশনগতভাবে বা গাড়ির ইন্টেরিয়রের অবস্থান থেকে বা ইঞ্জিন গিয়ার বক্সের অবস্থান থেকে বা হাইব্রিডের অবস্থান থেকে, বুস্টার ব্রেক বুস্টারের অবস্থান থেকে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট গাড়িটা ভালো আছে। আপনারা প্রয়োজনে যে কোনো জায়গা থেকে এটাকে চেক করে নিতে পারবেন, আর না পারলে আমাদের কাছে স্ক্যানার আছে, আপনার সামনেই স্ক্যান করে আমি আপনাকে দেখাই দেবো যে গাড়িটা fresh fresh.
মোটামুটি গাড়ি তাহলে fresh আছে কন্ডিশন। আর hybrid
I have enough confidence about, but customer তার কনফিডেন্স লেভেলটাকে ক্রিয়েট করার জন্য যেটুকু করা দরকার, যেখানেই উনি চেক করতে চাইবে।
অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে প্রাইস কেমন দেবেন এটা?
প্রাইস এটার ক্ষেত্রে হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ছাব্বিশ পঞ্চাশ, ব্যাটারি, ব্রেক বুস্টার সবকিছু পারফেক্ট আছে। পিছনে যেটা আছে,
এটা হচ্ছে চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পাল কালার, হাইব্রিড, এবং আপনিও এই গাড়িটাও নিশ্চিন্তে নিতে পারেন।
জি
কাগজপত্র আপনি ফুল আপডেট পাবেন, গাড়িতে কোনো কাজ নেই বললেই চলে।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনে আছে,
আর গাড়ি দেখে মনে হচ্ছে যে গাড়ি ফ্রেশ কন্ডিশনে আছে।
গাড়ি পছন্দ হবে।
সেক্ষেত্রে প্রাইস এটা
সেক্ষেত্রে উনি যদি পাল কালার পছন্দ করে তাহলে আমার মনে হয় পাল কালার হাইব্রিড গাড়ি যদি ওনাকে পছন্দ হয় বা ওনার চয়েসের মধ্যে থাকে, নিশ্চিত এই গাড়িটা সামনে আসলে উনি রেখে যাবে না।
প্রাইস কেমন দেবেন? মডেল কত?
প্রাইসটা আমাদের টার্গেট হচ্ছে তেইশ পঞ্চাশ, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
মডেল ছিল কত? চোদ্দোর উনিশ, তেইশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
তেইশ পঞ্চাশ আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস।
দুটোই তো আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আর পাশাপাশি আরেকটা বলি, ইদানিং আমি দেখতেছি অনেক কাস্টমার আসে হাইব্রিডই খুঁজতেছে রেন্টের জন্য, এবং সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করলাম কেন, এরপরে দেখলাম যে না, সি এলপিজি, আপনাকে হাইব্রিড গাড়িগুলোতে এলপি করার পরও হাইব্রিড আপনাদের অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকে।
হুম আচ্ছা আচ্ছা এলপিজি। আর আমাদের সামনে যে দুইটা আছে,
সো সেক্ষেত্রে এই ক্ষেত্রে তো আমার শরীফ ভাই খুব ভালো জানেন, আপনি একটু বলে দেন না কাস্টমারদের, বলে দেন না।
আচ্ছা না, আমি আসলে মানুষের যারা হাইব্রিড গাড়ি এলপিজি করতে চায় নিঃসন্দেহে করতে পারে, কোনো সমস্যা নেই, তবে ভালো প্রোডাক্ট দিয়ে ভালো জায়গা থেকে করতে হবে।
সেক্ষেত্রে আপনার হাইব্রিডের অবস্থানটা কি হবে?
হ্যাঁ, হাইব্রিডে কোনো সমস্যা নেই, হাইব্রিডের অপশন হাইব্রিডই থাকবে, কোনো কাটাছেড়া হবে না।
হাইব্রিড অপশন তো নিশ্চিন্তে আপনি হয়তো তেলের গাড়ি কিনতে গেলে বাজেটটা অনেক একটু বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি হাইব্রিড নিয়ে এলপিজি করে নিতে পারেন,
হুম, সেক্ষেত্রে পেট্রোল খরচ আরো কম।
পেট্রোল খরচ অনেক হবে, অর্থাৎ মেনটেন্যান্স খরচটা আপনার কমে আসবে।
আর আমাদের সামনে আর দুটা গাড়ি আছে। জি, আর আমাদের সামনে এইখানে যে দুটা গাড়ি আছে, দুটাই তো হাইব্রিড না?
না, এটা হচ্ছে এগারো মডেল তেলের গাড়ি, এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো তেলের, আর এটা হচ্ছে হাইব্রিড সতেরো মডেল।
এই গাড়িটার কথা একটু বলতে হয়, এই গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালারের, আপনি তিনটা কালার পাবেন আলো বেদে বা আলোর তারতম্যতে আপনি তিনটা কালার পাবেন। একটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, রেড ওয়াইন কালার পাবেন, পার্পেল কালার পাবেন। সো আপনার পছন্দ হবে সেক্ষেত্রে।
তো সেক্ষেত্রে গাড়ির কালার সবকিছু পারফেক্ট আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
হাইব্রিডের অবস্থানও পারফেক্ট আছে। আমি একটা গাড়িতে বলছি, বারবার বলার দরকার নেই, আপনারা বুঝে নেবেন অবস্থায়। অবশ্যই হাইব্রিডের অবস্থান আপনারা চেক করে নেবেন। আমার কনফিডেন্স আছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে, সো আপনি নিতে পারবেন।
প্রাইজের ক্ষেত্রে
প্রাইজের ক্ষেত্রে এটা হচ্ছে আঠাশ লাখ আজকে।
আস্কিং। আপনার পিছনে যেটা আছে
আর এটা হচ্ছে এগারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, সিসি দুই হাজার, রেজিস্ট্রেশন উনিশ, কাগজপত্র আপনি ফুল আপডেট পাবেন, পাঁচ party smart card, push start, X smart এটা, এবং টু ডোর পাওয়ার, দু দরজায় সুইচ পাওয়ার।
পার্ল কালার, হুম হুম প্রাইস কেমন দেবেন?
এটার দাম পড়ছে তেইশ পঞ্চাশ, তেইশ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ। আর আমাদের পাশে একটা হাইস আছে, জিএল নাকি সুপার জিএল?
সুপার জিএল সতেরোর মডেল,
সতেরো সুপার জিএল, সিলভার কালার।
বাইশের রেজিস্ট্রেশন।
আর পাশে আছে যেটা হুন্ডা ভেজেল,
পাশে হচ্ছে হুন্ডা ভেজেল পনেরো মডেল, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি,
পনেরো মডেল, pearl colour, H D projection headlight, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন।
আর হাইসটা কত মডেল?
হাইস্ট হচ্ছে সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
সতেরোর বাইশ। কোনটার প্রাইস কেমন? এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে
হাইস্টার দাম পড়বে পঁয়ত্রিশ পঞ্চাশ, আর এটার দাম পড়বে তেইশ লাখ, তেইশ লাখ আজকে আজকে
তেইশ। আস্কিং, দুটোই আস্কিং। আচ্ছা, এরপরে আমরা কিছু প্রিমিয়াম এলিয়ন দেখি,
আস্কিং বলতে এরকম বোঝায় যে আমি আসলে সম্মান করব, কিছুটা সম্মান করব।
কিছুটা সম্মান করবেন আর কি। ওকে, এরপরে আমরা প্রিমিয়াম এলিয়ন দেখি। প্রিমিয়াম এলিয়ন অনেক আছে
জি, দর্শকদের বলি সবার শেষে আমরা গ্লোরি গাড়িটা দেখাবো।
ইনশাল্লাহ। এখানে দুইটা আছে, একটা হচ্ছে ওল্ড শেপের এলিয়ন, নিউ শেপের প্রিমিও, দুইটাই সাদা কালার, একটা পার্ল একটা সাদা।
জি, একটা সাথ
সো দুইটার মধ্যে মনির ভাই আসলে দুইটাই জনপ্রিয় গাড়ি।
অবশ্যই
যার একটু বাজেট বেশি সে নিউ শেপেরটা কিনে, যার একটু বাজেট কম ওল্ড শেপেরটা কিনে, বাট গাড়ি দুটাই কিন্তু যথেষ্ট ভালো গাড়ি, খুবই সুন্দর গাড়ি এবং অনেক জনপ্রিয় গাড়ি।
গাড়ি দুটো যথেষ্ট ভালো।
এটা হচ্ছে একটু কম বাজেট, এটা হচ্ছে বেশি বাজেট। আর এটার মডেল প্রাইস যদি বলেন।
এটা হচ্ছে পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন, পেপারস দুটোই পঁচিশ সাল পর্যন্ত আছে এবং ভেতরে বিস্কেট অর্থাৎ বেজ ইন্টেরিয়র এবং উডেন।
জি,
আপনাদের গাড়ি পছন্দ হবে, গাড়ির ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো খুব ভালো আছে, সিএনজি করা আছে।
আর নিউ শেপেরটা হচ্ছে পঁচিশ স্টার্ট,
আর এটা হচ্ছে তেরোর মডেল চোদ্দতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল চোদ্দ, ক্রুজ কন্ট্রোলার, পুশ স্টার্ট এবং গাড়ি ফ্রেশ।
তেরো চোদ্দ, Fresh condition. কোনটার প্রাইস কেমন দেবেন?
প্রাইসের ক্ষেত্রে আমরা এটার দাম ধরবো ছাব্বিশ পঞ্চাশ।
সিএনজি করা আছে, তেলের গাড়ি, ছাব্বিশ পঞ্চাশ।
সিএনজি না না তেলের গাড়ি, তেলের গাড়ি ছাব্বিশ পঞ্চাশ।
আর এটা
আর এটা হচ্ছে আপনার সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ আর সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ, ছাব্বিশ পঞ্চাশ, সাড়ে চোদ্দ। আর পাশে আছে এক্সিও,
পাশে আছে এক্সিও, এক্সিও হচ্ছে দশের মডেল আর প্রিমিয়াম হচ্ছে বারোর মডেল, রেড ওয়াইন কালার, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কালার রেড ওয়াইন।
আর আর প্রিমিও হচ্ছে রেড ওয়াইন। হুম
সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এবং ইন্টেরিয়র বিস্কেট, বেজ বিস্কেট।
হুম আর এক্সিও
আর এক্সিও হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দশের পনেরো,
হুম দশের পনেরো। আচ্ছা, এটার হচ্ছে ইন্টেরিয়র বিস্কিট আর অরিজিনাল সিভিটি গিয়ার আছে, সিএনজি করা আছে।
ইন্টেরিয়র বিস্কেট, অরিজিনাল সিভিটি গিয়ার, সিএনজি করা আছে।
প্রাইস কেমন দেবেন এটা?
এটার প্রাইস টার্গেট হচ্ছে সাড়ে চোদ্দ আজকে।
সাড়ে চোদ্দ আস্কিং, দামাদামি করতে পারবেন। ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখছি। ইব্রাহিম কার সেন্টার Location হচ্ছে উত্তরা Dia bari বিআরটি অফিসের অপোজিটে। পাশাপাশি AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আর এটার ইন্টেরিয়রটা একটু দেখাই। এটার ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার, পাশাপাশি পুশ স্টার্ট, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। তবে আগের প্রিমিয়টার মডেল কত ছিল, এটার মডেল কত?
আগেরটা তেরোর মডেল, এটা বারোর মডেল।
এটা বারো মডেল। আগেরটা থেকে দাম তো অবশ্যই একটু কম হবে এটার।
অবশ্যই কম, অবশ্যই কম।
আর আগেরটা ছিল পার্ল কালার, এটা হচ্ছে red wine colour.
Red wine colour চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ আজকে।
আর প্রাইস চব্বিশ পঞ্চাশ আস্কিং, আস্কিং চব্বিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে। প্রিমিয়ামটা দেখলাম আমরা। এরপরে আরেকটা এক্সিও আছে এবং ফিল্ডার আছে, ব্লু কালারের ফিল্ডার আছে। এক্সিওটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এক্সিওটা হচ্ছে নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন এবং গাড়িটাতে এক ইঞ্চি জুড়ি খোলা নেই, ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে
চাইলেই ওনারা যে কেউ নিতে পারে, কারণ পছন্দে হবেই হবে গাড়ির ফ্রেশনেসের দিক থেকে।
ইনশাল্লাহ। প্রাইস
প্রাইসটা হচ্ছে চোদ্দ লাখ, মডেল নয়,
মডেল নয় চোদ্দো, প্রাইসও চোদ্দো।
চোদ্দ, সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে। আর ব্লু কালারের যে হাইব্রিড ফিল্ডার, হুম।
আর ব্লু কালারেরটা হচ্ছে হচ্ছে তেরোর মডেল, তেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন এবং কালারটাও জোস একটা কালার, হাইব্রিড।
হুম হুম
যারা হাইব্রিড পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে।
আচ্ছা, বেস্ট হবে, বাট যার যে কালার পছন্দ, অনেকজনের পছন্দ নাও হতে পারে।
জি জি, পছন্দ ভ্যারি করে।
হ্যাঁ, পছন্দ তো আসলে ডিপেন্ড করে নিজেদের উপরে।
যেমন ধরেন অনেকেই পছন্দ করে পাল কালার, অনেকেই রেড ওয়াইন, বিশেষ করে ম্যাডামরা রেড ওয়াইন কালার পছন্দ করে।
জি, সব কালারই মানুষের পছন্দের কালার, না হলে তো গাড়ি থাকতো না, রাইট রাইট।
হ্যাঁ, নাহলে কালারই তৈরি হইতো না।
তো প্রাইস কেমন দেবেন এটা?
এটা প্রায় ষোলো লাখ, ষোলো আজকে
ষোলো আস্কিং, আস্কিং ষোলো। স্পেশালি আরেকটা প্রিমিও আছে যেটার কথা না বললেই নয়, এটা হচ্ছে red wine colour. Red wine colour, push start, multimedia steering, even অসাধারণ ইন্টেরিয়র, একেবারে খুবই সুন্দর।
Red wine colour.
একটু দেখাই দিই ইন্টেরিয়রটা। তো যারা প্রিমিও পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দ হবে ইন্টেরিয়র দেখলে, খুবই সুন্দর ইন্টেরিয়র। পুরো গাড়িটা আমরা দেখলাম, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। মনির ভাই, এটার মডেল কত?
এটা হচ্ছে পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো, সিএনজি সিএনজি ইনস্টল করা আছে, সিএনজি করা আছে Recently, sixty litre.
পনেরো সতেরো। পিছনের লোক কোথাও সিএনজি করা আছে। কত কত cylinder? Sixty litre C N G করা আছে। প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন?
প্রাইজের ক্ষেত্রে এটা হচ্ছে সাতাশ পঞ্চাশ আজকে
আস্কিং আস্কিং সাতাশ লক্ষ পঞ্চাশ। ইব্রাহিম কার সেন্টার থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। এরপরে আমরা দেখব ডিএফএসকে গ্লোরি I auto, যে গাড়িগুলো বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
I auto,
এই গাড়ি পনেরোশো সিসির মধ্যে যে অপশনগুলো আছে, আসলে toyota র গাড়ি যদি আমরা কম্পেয়ার করি এটার থেকে দ্বিগুণ দাম দিয়ে কিনতে হবে।
তারও বেশি
তো এটাতে আপনার ক্রুজ কন্ট্রোল তো আছেই, পাশাপাশি স্যাটেলাইট ডিসপ্লে, তারপর হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, সানরুফ আছে, প্যানারোমিক সানরুফ, ব্যাকডালাটা লেগ অটো, ইন্টেরিয়রটা হচ্ছে লাক্সারি ইন্টেরিয়র। তো সবকিছু মিলিয়ে লাক্সারিয়াস বলতে পারি আমরা সবকিছু মিলিয়ে।
গাড়ি। হ্যাঁ অবশ্যই
আবার টার্বো ইঞ্জিন দিছে এটা।
টার্বো ইঞ্জিন, এটাই সবচেয়ে বড় বেনিফিট।
জি, তো সব
পনেরোশো সিসি হলেও আপনি টার্বোতে কিন্তু দুই হাজারের উপরে পেয়ে যাচ্ছেন।
জি এটা কিন্তু তার টার্বো ইঞ্জিন। সেক্ষেত্রে আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন, ডিএফএসকে গ্লোরি I auto. Model কত রেজিস্ট্রেশন?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশ একুশ।
একুশ একুশ, ব্র্যান্ড নিউ আসে যেহেতু এই গাড়িগুলো, সো আস্কিং দামাদামির অপশন আছে।
হ্যাঁ, টার্গেট হচ্ছে পঁচিশ লাখ আজকে।
ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখছেন।
আপনারা এসে গাড়িটা সরাসরি দেখে যাবেন।
এরপরে আমরা কিছু এক্স করোলা, জি করোলা দেখাবো। তার আগে আমি একটা নিশান ব্লুবার্ড দেখাই, red wine colour.
হুম, নিশান ব্লোট
Red wine কালারের নিশান ব্লুবার্ড, যে গাড়িটার কথা না বললে নয়।
আটের মডেল। হুম,
আর ইন্টেরিয়র তো যথেষ্ট স্পেস থাকে ব্লুবার্ড গাড়িতে, তো সেটা আসলে আপনারা যারা ব্লুবার্ড ইউজ করেন বা ব্লুবার্ড চিনেন তারা কিন্তু জানে কত বড় স্পেস থাকে।
জি, আটের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আর মডেল কত এটা? আটের আট, পনেরোশো সিসি, সিএনজি করা আছে?
জি, সিএনজি না, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
সিএনজি করা নাই, এলপিজি করা আছে। প্রাইস কেমন দিবেন?
প্রাইস টার্গেট হচ্ছে ষোলো, ষোলো আজকে।
ষোলো আস্কিং, আস্কিং ষোলো লক্ষ।
জি,
এক্স করোলা আছে এখানে তিনটা, এদিকে আছে জি করোলা, বেস কালার জি করোলা। আমরা বেস কালার জি করোলা একটু দেখি। বিস্কিট অ্যান্ড উডেন, খুবই সুন্দর ইন্টেরিয়র, আর আউটলুকিং হচ্ছে বেস কালার, টায়ারগুলো নতুন আছে। তো যারা একটু কম বাজেটের মধ্যে জি করোলা চাচ্ছেন তারা কিন্তু চাইলে গাড়িটা দেখতে পারেন, ইব্রাহিম কার সেন্টারে পাবেন। ইভেন এটার প্রাইসটা কেমন দেবেন?
এটার প্রাইসটা ফিক্সড দিয়ে দিই।
ফিক্স। মডেল কত?
হুম, মডেল হচ্ছে একের মডেল, রেজিস্ট্রেশন ছয়, এটা ফিক্সডই হবে দশ লাখ তিরিশ।
হুম, দশ লক্ষ তিরিশ, দশ লক্ষ তিরিশ ফিক্সড প্রাইস জি করলা।
জি,
চাইলে গাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর গাড়ি। এক্স করোলাতে যাই আমরা, এক্স করোলা তিনটা আছে, তিনটা কোনটা কত মডেল?
এসএসটা সিরিজ, এটা এটা হলো এসএসটা সিরিজ চারের মডেল, সামনের দুটো পাঁচের মডেল।
হুম
এটা চারের মডেল, রেজিস্ট্রেশন আটে, এবং আপনি গাড়িটা নিশ্চিন্তে নিতে পারবেন।
হুম
যারা তেরোশো সিসি এসএসটা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে।
প্রাইস কেমন দেবেন
এটার প্রাইস টার্গেট হচ্ছে দশ লাখ বিশ আজকে।
আজকে? সামনেরটা?
সামনেরটা হচ্ছে পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, এই গাড়িটাও বেস বিস্কেট, বেস বিস্কেট, এটার দাম পড়বে তেরো লাখ আজকে।
হুম আজকে। সামনেরটা?
এটাও বেস বিস্কেট, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটারও দাম পড়বে সাড়ে তেরো লাখ আজকে।
হুম আজকে। আর পাশাপাশি কম দামের মধ্যে যারা চাচ্ছেন, অল্প টাকার মধ্যে যারা একটু স্পোর্টস টাইপের গাড়ি চাচ্ছেন, একদম কোনো কিছু করতে হবে না নিয়ে, কোনো বডি কিট করার দরকার নাই, কিছু করার দরকার নাই, একদম
এটা স্পোর্টস, স্পোর্টস বলতে হবে, হুম রাইট, বডি গেট করার দরকার নেই, এবং ইন্টেরিয়রটাও যথেষ্ট সুন্দর এবং গাড়িটাও ফ্রেশ আছে, yellow black
yellow black, ইন্টারটা আছে same like red colour.
red colour.
আর মডেল কত, রেজিস্ট্রেশন কত, প্রাইস কেমন দেবেন?
এটা নাইনটি সিক্স এর মডেল এবং নাইনটি সিক্স এর মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন।
হুম হুম
এই গাড়ির দাম পড়বে সাড়ে সাত লাখ আজকে।
আস্কিং আস্কিং সাড়ে সাত, দামাদামির অপশন আছে, গাড়িটা দেখে যাবেন, ইব্রাহিম কার সেন্টারে পাবেন। আর যারা হান্ড্রেড টেন চাচ্ছেন, নাইনটি গাড়ি চাচ্ছে,
হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড আছে, তারপর হান্ড্রেড আছে, করোনা প্রিমিয়াম আছে, মিনি পাজারো আছে, বাচ্চা নোয়া যাকে বলে, বাচ্চা নোয়া আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা হান্ড্রেড হান্ড্রেড হুম
এক নজরে হাইস গুলো একটু দেখাই দেই।
নিয়ে যদি কথা বলি, জিএল নাকি সুপার জিএল? প্রথমটা, তারপরটা, তারপরটা, তারপরে জিএল।
প্রথমটা হচ্ছে জিএল গাড়ি, তারপরে সুপার জিএল, তারপরে জিএল, জিএল। হুম
সো এই গাড়িগুলোর বিষয়ে প্রাইস জানতে অবশ্যই ফোন করে ইব্রাহিম কার সেন্টারে জেনে নেবেন। আশা করি ইব্রাহিম কার সেন্টারে আপনারা এই এছাড়াও কিন্তু আরো অনেক হাইস আছে, তো সবগুলো আসলে রেডি হয়নি বা আনা হয়নি।
জি
পাশাপাশি আছে স্পেশালি নিশান এক্সট্রাইল, এখানে দুইটা নিশান এক্সট্রাইল আছে, ব্ল্যাক একটা আর একটা হচ্ছে গ্রে।
নিশান এক্সট্রেইল,
তো দুইটার মধ্যে কোনটার মডেল কত?
এটা হচ্ছে এগারো মডেল আর ওটা হচ্ছে বারো মডেল।
সিএনজি বা এলপিজি করা আছে কোনটা?
সিএনজি বা এলপিজি, তেলের গাড়ি, তেলের গাড়ি না, সানটপ নেই, হার্ড টপ।
দুইটাই তেলের গাড়ি। সানরুফ আছে নাকি একটা? না হার্ডটপ? দুটাই হার্ডটপ। আর প্রাইজের ক্ষেত্রে
প্রাইজের ক্ষেত্রে এটার দাম পড়বে একুশ লাখ আর এটার দাম পড়বে তেইশ লাখ, একুশ তেইশ Asking price.
একুশ তেইশ আস্কিং প্রাইস দুটোই। So asking price দুটোই। ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম, ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো যদি ভালো লাগে আর অটো থ্রি সিক্সটির ভিডিও যদি ভালো লাগে চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আর এছাড়াও আসলে অনেক গাড়ি আছে যে গাড়িগুলোর প্রাইস বলি নাই বা বলা হয় নাই, পাশাপাশি অ্যাভেঞ্জা আছে আর অন্যান্য অনেক গাড়ি আছে। সো এই গাড়িগুলোর বিষয়ে আপনারা ফোন করে জেনে নেবেন, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। অটো থ্রি সিক্সটির ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ইভেন এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, মনির ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে।